আল্লাহ যখন ছিলো একা নাহি ছিলো কোনো শখা, তখন আল্লাহ প্রকাশ হতে চায়। আল্লাহ হাকিকতের নূর দ্বারা হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন ইশকের দরিয়ায় রে সময় যায় পর দরুদ নবী মুস্তফায়। আল্লাহ মুহাম্মাদি নূর হতে বানায় আল্লাহ পাক যাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কোনো কিছুই পয়দা না করিত, নবী যদি না হইতো কোনো কিছুই পয়দা না করিত, অন্ধকারে থাকিতাম সবাই রে সময় যায় পর দরুদ নবী মুস্তফায়।